आई रे आई रे, चोट लगा के नाचे रे, चल मेरे संग संग दुनिया के रंग ओ रंग हिला। आई रे आई रे, चोट लगा के नाचे रे, चल मेरी संग संग दुनिया के रंग ओ रंग हिला रंग।
আরে কেডা, ভাবি?
আরে প্রাণে দেব কই যাইতেছো?
আপনারা তো ভাবি জাক্কাস লাগতেছে আজকে।
সত্যি দাও।
না, আপনার লগন কথা নাই।
আরে সোনা চাঁদ ঘুঘু, তুমি কই যাইতেছো? দেওরা, তুমি বলো আমার কি করতে হইব?
আরে দত্তরি যা রাখেন আপনি, আপনি 3 ফুটটা একটা বেড়ারে আপনি ম্যানেজ করতে পারেন না। হ্যাঁ, আপনি জানেন আপনার মধ্যে কি প্রতিভা লুকায় রয়েছে?
তাই দেওরা, সত্যি সত্যি কি আমি নায়িকা হইতে পারবো? তুমি কও না, আমি কি করলে নায়িকা হইতে পারবো? কি করবো আমি কও না, আমার একটু বুদ্ধি দাও না।
আপনার ভিতরে যে একটা প্রতিভা লুকায় রয়েছে, আপনি তো ভারতের ইন্ডিয়ান, রাশিয়ান, তামিল নায়িকা আছে না, এই নায়িকারা ফেল করে ফেলাইতে পারবেন। আর আপনার যে চেহারা ভাবি, কি কইতাম, আপনি যদি আমার ছবিতে বা আমার বড় ভাইয়ের ছবিতে কাজ করেন, তাইলে দেখবেন আপনি রাতারাতি হিট হইয়া, সুপার হিট হইয়া বুঝতে মারা নায়িকা হয়ে যাবেন গা। আর আপনার কি হইব জানেন? কোটিপতি, লক্ষপতি, বড় বড় শিল্পপতিরা আপনার পিছনে লাইন দিয়ে রাখবো, বুঝছেন? গাড়ি নিয়ে আইবো আর খালি কইব ম্যাডাম ম্যাডাম আমার একটা অটোগ্রাফ দেন, কিন্তু অটোগ্রাফ। কিন্তু আপনি সব কিছু হারাইতেছেন এই 3 ফুটটা একটা বেড়ার লাগা। আমি যদি হইতাম এই 3 ফুটটা বেড়ারে দৌড় দা গিয়া লাত্তি দা ডিভোর্স দিয়া দিতাম, ডিভোর্স দিয়ে আমি ফিল্ম জগতে ঢুকে যাইতাম।
আমি কি করতে পারি বলো না, তুমি একটা বুদ্ধি দাও না মানে।
ভাবি প্লিজ আপনি সোজা হয়ে দাঁড়ান, স্ট্রং ভাবে দাঁড়ান, আমি আপনারা ঠান্ডা মাথায় বুঝাই বলতেছি কি কি আইটেমে চললে, কিভাবে চললে আপনি অনেক বড় নায়িকা হইতে পারবেন।
সত্যি।
আর আপনার পিছনে দেখবেন কোটিপতিরা লাইন দিয়ে দাঁড়াচ্ছে, আর আপনাকে বড় বড় পর্দায় লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হলের ভিতরে 500 টাকা 600 টাকা টিকিট কাইটা আপনাকে দেখবে। দেখার পরে মানুষে আপনার গান নাচ দেখার পরে মানুষের মাথা গরম হয়ে যাবে, আর মনে মনে ভাববো এই নায়িকাটারে যদি আমি পাইতাম, তাকে ভালোবাসা দিতাম, আদর যত্ন দিতাম, আহা, আরো কি।
ইস দাঁড়া, আমার কিন্তু আর সহ্য হচ্ছে না। তুমি বলো না আমি কি করলে আমি নায়িকা হইতে পারবো? তুমি সত্যি বলতেছো আমি নায়িকা হইতে পারবো? আমি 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 সত্যি সুন্দর অনেক, তাই না?
আরে
অনেক সুন্দর, উঁচু লম্বা টল ফিগার, আমার চেহারা কত সুন্দর না?
আহা, চুলগুলাই কি একেবারে গোড়ার চুলের লাইন, বাহ, তামিল নায়িকার মতো।
সত্যি?
আরে হ,
ও কি যে বলতেছো, আমার না অনেক অনেক, আমি অনেক বিশ্বাস করতেছি। তুমি তুমি আমার নিয়ে চলো প্লিজ।
নিয়ে যাব। তাইলে আপনার ওই যে 1.5 ইঞ্চি আপনার 3 ফুটটা জামাইটারে কি করবেন আপনি কন?
আমি আমার এই 3 ফুটটা জামাই রে আমার জীবন থেকে আমি সরাই দিমু। আমি বুঝা ফেলাইছি, নিজের নায়িকা বানাইতে হইলে, সাজায় গুছায় সুন্দর করে থাকতে হইলে ওই 3 ফুটটা জামাই রে আমার আমার খেদাইতে হইব।
এতক্ষণে নায়িকা হওয়ার সিস্টেমটা আপনি বুঝা ফেলাইছেন বাপি। কি কমু আপনারা আমি। আজ তাইকা নায়িকা হওয়ার বাধা আর রইল না।
সত্যি দাদা, সত্যি কইতাছো? আমি নাই কইতে পারমু, সারা দুনিয়ার মানুষ আমার দেখবো, আমার আমার কি যে আনন্দ লাগতেছে। আমার কাছে অটোগ্রাফ চাইবো, আমার কি যে আনন্দ লাগতেছে। দৌড়া দৌড়া, আমি না অনেক খুশি হয়েছি আজকে। তুমি ব্যবস্থা করো, তাড়াতাড়ি ব্যবস্থা করো দাওরা। আমি আমি নায়িকা হমু, আমি শাবনুরের মতো নায়িকা হমু, আমি ঐশ্বরিয়ার মতো হমু, আমি ক্যাটরিনার মতো হমু। ইয়াই রে ইয়াই রে চোট লাগা কে নাচে রে, ইয়াই রে ইয়াই রে চোট লাগা কে নাচে রে।
এই ফরমান সঙ্গে তো সরমানছে। হায় হায়, আবারও আবারও এই রে এই রে জুট লাগাচ্ছে লাগা রে, তোর জুট লাগাচ্ছে না কপালে তাটা পড়ছে। আল্লাহ রে আল্লাহ। এই বাচ্চা, তুই আবার এনো?
আইছি। তোর কি তোর বললে কথা কইতাছি। ওই বেড়াই, আমি কেউ রে খারাপ বুদ্ধি দেই নাই, আর আমি যদি তোর বউরে খারাপ বুদ্ধি দিতাম কবই বেটা বেনিশ হয়ে যাইত গা।
দেখছে হুট্টার ঘরে হুট্টার মনটা ক একটা থাপো দিয়ে 3 হাত মাটির তলে থেকে কি দিন দেখে আমি যদি তোর বেড়ে বেরিয়ে দিতাম বেনিশ হয়ে যেত। এই বেটা, তুই বেনিশ করছস না কি করছস তুই জানস? হ্যাঁ, তুই এই যে তোর মা বয়সে একটা বেডি রে, তুই যে নায়িকা হওয়ার জন্য তাল বাহানা করতেছস, অন তোরে কি করতে মনটা চাই ক?
দেখছেন ভাবি, দেখছেন আপনার মতো একটা নায়িকাকে সে কিভাবে অপমান করলো।
এই তুমি একদম চুপ, একটা কথা তুমি বলবে না। আমি নায়িকা হব, এটাই আমার সিদ্ধান্ত। তুমি সংসার করলে করো, আর না করলে তুমি তোমার পথ দেখো, আমাকে কোনো ডিস্টার্ব করবে না। এই আমি কি বলছি বুঝছো না?
বুঝছি ভাবি বুঝছি, কিন্তু আপনার স্বামী তো বুঝে না। আপনার স্বামীর আপনি ভালো করে বুঝান। আপনার স্বামী একটা গার্জিয়ান আপনার, যদি না বুঝে হেরে তালাক দিয়ে না আয় পড়েন।
হ্যাঁ বেটা, এই থাম। হালা সামসা দেখছি, তো সামসার থেকেও আরো মানে তিনটা বলছে। এই এই তুই কি বুঝছস? এই তুই কি বুঝছস? ওই তুই কি বুঝছস? খারাপ তোরে সুজা আঙুলে গিয়ে না, তোরে কেমনে সুজা করতে হয় আমি বুঝে পালাইছি।
দেখছেন ভাবি দেখছেন, হ্যাঁ ও আপনার ভালো চায় না, যদি ভালো চাইতো তাহলে হয় এমন একটা ব্যবহার করতে পারতো। ভাবি
দাঁড়াও, তুমি চুপ করো। তারা কিভাবে সোজা করতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। শোনো, তুমি একটা চাষা, নিজের ভালো তো কোনোদিন করতেই পারো নাই, আর অন্যের ভালো তুমি করতে পারবে না। এখন থেকে আমি যে সিদ্ধান্ত নিব সেটাই হবে। দেওরা।
হ্যাঁ ভাবি।
তুমি আমার ব্যবস্থা করো।
করবো মানে ফাইনাল। প্রয়োজন বোধে আপনার বিমান দিয়া দেশের বাইরে নিয়ে শুটিং করাবো। আপনার সালমান খান আপনার জন্য অপেক্ষায় রয়েছে।
ওই সামসা, থাম তো থাম। আসলে বউ, তুমি বুঝতেছো না, বুঝছো? এই ধরনের কিছু সামসাদের কারণে অনেক সংসার ভাঙে যেতেছে, অনেক সমাজের সমস্যা হইতেছে, এটা তুমি বুঝতেছো না। একদিন তুমি বুঝবা, যেদিন তোমার জীবনে আমি থাকবো না।
আরে যাও, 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 আমি তো চাই তুমি আমার জীবন থেকে চলে যাও। তুমি থাকলে আমার কোনো কিছু হবে না, আমি নায়িকাও হতে পারবো না। যাও, যাও, যাও।
ঠিক বলেছেন ভাবি, কিছু কিছু মানুষ আছে নিজেও ভালো করতে পারে না, অন্যকেও ভালো করতে দেয় না।
হ্যাঁ বেটা, চুপ। মার থেকে মাসির দরদ বেশি না? হ্যাঁ, আমার বউ কোনটা করলে ভালো হবে এটা আমি জানি না, আমি ভালো করতে দিই না, তুই জানোস না, তুই দেস। এই, তুই তো আসলে তোর আমি যে কি করবো আমি এখন বুঝা পাইতাছি না।
তোমার আর কিছু করতে হবে না, তুমি যে কি করতে পারো সেটা আমার জানা আছে।
আহ বউ রে, মনটাই কইতাছে কি কইতাম, ভাত খায় আমার, সংসার করে আমার, আর কথা শুনে এক নাডার। এই, তুমি কি এখনো ভালো মন্দ বুঝবা না? আমার কিন্তু অনেক ধৈর্যের বাঁধ ভেঙে যাইতেছে কইলাম।
কি করবা তুমি? কি করবা তুমি বলো? কি করবা? কিচ্ছু করতে পারবা না। আমি নায়িকা হব, সারা দেশের মানুষ আমাকে দেখবে, আমি সুন্দরী।
ইস, ইস রে, ইস, কি বিশ্ব সুন্দরী। আর মানুষ মানে সিনেমা আমাদের নায়িকা খুঁজা পায় না, তোমারে নিব। তুমি আসলে বুঝতেছো না, এই নাডা তোমারে উল্টা পাল্টা গিট্টু লাগাইতেছে, বুঝছো? তুমি বুঝবা না, সোজা আঙ্গুলে মানে ঠিক হইবা না, পরে কিন্তু আমি আঙ্গুল ঠিকই বাঁকা
যাও, যাও। আমি তো চাই তুমি আঙ্গুল বাঁকা করো, কি করতে পারো আমি দেখবো, যাও।
হ্যাঁ, হ্যাঁ, ঘোড়ার আন্ডা করবো। আর কওয়াই তো।
কইছস না ঘোড়ার আন্ডা, এমন একটা প্যাচ বাজামু জীবনে লাগে হবে ঠান্ডা, তুই মনে রাখিস।
আরে যাও, যাও, যাও। দেওরা।
হ্যাঁ ভাবি।
তুমি আমার ব্যবস্থা করো, আমার নায়িকা বানাও।
হ্যাঁ ভাবি, আপনি যান, আপনি গিয়ে আপনার ঘর সামলান, আমি ফিল্ম সামলাই, ফিল্ম।
আমার দেওরা।
<laughs> আল্লাহ, মানুষ দেখছি, জীবনে এমন পাগল মানুষ আমি দেখি না। হ্যাঁ, ফিল্ম করতে চায়, নায়িকা হইব, নায়িকা।
No, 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 no.